আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটি নাস্তার রেসিপি নিয়ে। তো সব সময় তো ওটা সেটা রান্না করে দেখাই, আজকে দেখাবো আমি একটি বিকেলে একটা নাস্তা বানাবো, এটা হচ্ছে প্যাটিস। তো প্যাটিসের ভিতরে যে পুরটা দিতে হয়, তো এই পুরটা আমি কিভাবে বানাই তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি পেঁয়াজটা আগে থেকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটু আদা রসুন দিয়েছি, হলুদ, জিরা, ধনিয়া আর একটু আমার বানানো একটা মশলা, এতটুকু দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। আর লাস্টে এখন একটু যে হলুদ দিলাম। আর এই সব কয়টা মশলা একসাথে এখন মিক্স করব। মিক্স করে তারপরে একটু পানি দিয়ে দেব যাতে এটা ভালো করে কষতে পারে।
অবশ্য না।
এখন এই মাংস যে আমি ঝুরা ঝুরা করে আগে থেকে ভেজে রাখছিলাম এটা এখন দিয়ে দেব। এটা এখন এই মশলার সাথে একটু মিক্স করব ভালো করে। মিক্স করে এভাবে তো আর মিক্স হবে না, এই জন্য সাথে একটু পানি দিয়ে দিব যাতে এটা ভালো করে কষে। এখন একটু পানি দিয়ে দিলাম হালকা করে। এটা আমি যেহেতু আমার মাংসটা রান্না করাই ভাজা আগে থেকে, সেহেতু আর বেশি কিছু লাগবে না। তো আমার পুরটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পেটিসটা বানিয়ে নেব। পেটিসের শিটটা আমার আগের থেকেই কিনে আনা ছিল, তো আমি শুধু এটাকে এখন ফল করে চুলাতে বানাবো। আর আমি এটা ডিরেক্ট চুলাতে বানাবো, আমি ফুয়েতে দিব না। আমার ফুয়োটা আমি ফালিয়ে বাহির করে ফেলছি আগে যেটা ছিল, এখন এজন্য আমি চুলাতে বানিয়ে আপনাদের দেখাবো যে চুলাতেও প্যাটিস কেমন সুন্দর হয়।
কাগজ দিতে করতে হবে।
তো এই যে দিয়ে দিলাম, আমি এখন এক এক করে সবটুক চুলাতে দিয়ে দিলাম। তো আমি চারটা বানাবো, চারটা একসাথে আমি দিলাম। মনে হচ্ছে যে চারটা একসাথে আর কি হয়ে যাবে, এর জন্য আর বেশি দিব না, চারটাই বানাবো, চারটাই দিয়ে দিলাম। তো বিকেলের জন্য এরকম হালকা পাতলা নাস্তা হলে আর কিন্তু আর কিছু প্রয়োজন হয় না, এর জন্য বিকেলের নাস্তা হিসেবে এটা বানিয়ে নিলাম। আর এই যে আমার প্যাটিসটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি একটু উলট পালট করে দিলাম। তো আমার প্যাটিসটা বানানো কমপ্লিট। এখন আমি কিছু থালা বাসন জমছিল, এগুলো এখন এক এক করে সব মেজে ধুয়ে নিব। তো আমার থালা বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেলে আমি এগুলি এক এক করে সব গুছিয়ে রাখবো।
তো সবাই ভাবে যে হয়তো বা বাসায় কোনো কাজ থাকে না, তো অনেক কাজ থাকে, সব তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, 2, 4, 5 মিনিট বা 7 মিনিট আর কি বা দেখানো হয়। তো এখন এই যে এক এক করে সব গুছিয়ে নেব। আজকে আর অন্য কোনো রান্না বান্না বা কোনো রেসিপি দেখাবো না, আমি কিভাবে আজকে ঘরটা ডিপ ক্লিন করলাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যে কাজগুলি তো সবসময় করতে হয়, তো আজকে শুধু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি ওভার দিয়ে ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, যাতে কোনো যতটুকু সম্ভব আর কি ময়লা যাতে না থাকে ওরকমভাবে এখন ক্লিন করে নেব। আর এগুলো এই মেশিন দিয়ে পরিষ্কার করলে মনে হয় যে ইজি না, যতটা ইজি দেখতে মনে হয় অতটা ইজি না, এগুলো দিয়ে পরিষ্কার করা অনেক কষ্ট। আর কার্পেটে তো আর ওভার ছাড়া তো আর পরিষ্কার করা যায়ও না। তো আমি এখন পুরাটা ঘর এখন পরিষ্কার করে এখন যতটুকু টাইলস আছে কার্পেট বিছানো না অতটুকুর মধ্যে আমি এখন মুছেও নেব। আমি এতটুকু এখন ভালো করে মুছে নিলাম। আর কিছু কাপড় চোপড় জমছিল, তো আমি এক মেশিনে এগুলি সব ভরে দিলাম যতটুকু কাটলো, তো দিয়ে এখন আমি মেশিনটা চালু করে দেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ভিডিওটা আমার মেশিনে কাপড় চোপড় ধোয়াটা এখন দিয়ে দিলাম, যাতে এটা আস্তে আস্তে ধোয়া হয়ে যায়। তো আল্লাহ হাফেজ।